নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। তবে এই মুহূর্তে যে অথেন্টিক খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি 100%, 1000% হচ্ছে, তবে ঠিক কবে থেকে হচ্ছে সেই ডেট পার্টিকুলার যেমন আমার চ্যানেলও বলতে পারবে না, তেমনি আমাদের পার্শ্ব শিক্ষকদের যত নেতৃত্ব রয়েছেন সেই সমস্ত নেতৃত্বর কাজে অজানা। শুধুমাত্র একজনই জানেন, তিনি হলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে পার্শ্ব শিক্ষকদের এতদিন পরে যে বেতন বৃদ্ধি হতে চলেছে, শুধুমাত্র ডক্টর আব্দুল সালাম মহাশয় বড় নায়ক, জেনার তত্ত্বাবধানে আজকের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হতে চলেছে বহুদিন পরে। শুধু আব্দুল সালাম মহাশয়ের নাম এখানে বলা ভুল হবে। পরোক্ষভাবে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ ভীষণভাবেই পরিশ্রম করেছেন এবং যেভাবে ডিপিওর কাছে ডেপুটেশন দিয়েছেন এবং বিভিন্ন আধিকারিকদের সঙ্গে বারংবার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপদেষ্টার নিকট, এভাবেই তেনারা খুব সুন্দর কাজ করেছেন, যার ফলস্বরূপ খুব শীঘ্রই এটা হতে চলেছে। তবে সর্বোপরি রাজ্যের যিনি পার্শ্ব শিক্ষকদের এতদিন মাথার উপরে বসে রয়েছেন মাননীয় রবিউল ইসলাম মহাশয়, তিনি সারা জীবন সর্বদাই পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন কাজে নিয়োজিত হতে বললেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট, মুখ্যমন্ত্রীর সামনে যাওয়ার তেনার সাহস নেই। তিনি কিভাবে কথা বলবেন, পার্শ্ব শিক্ষকরা যে কতটা কষ্টের মধ্যে জীবনযাপন করছেন সেটাও তিনি কিন্তু বলতে পারেননি। অবশেষে আব্দুল সালাম মহাশয়ের যে সোর্স ছিল সেই সোর্সটা উনি কাজে লাগিয়ে অবশ্যই পার্শ্ব শিক্ষকদের একটি ভালো দিক এবং সাফল্যতা পাইয়ে দিয়েছেন। তবে শুধুমাত্র আবারও বলবো, ঘোষণা অপেক্ষায়, তবে যে কোনো মুহূর্তেই ঘোষণা হবে। তবে এখনও পর্যন্ত একটু ধৈর্য ধরতে হবে। তবে এটাও নিশ্চিত যে অথেন্টিক খবর যে বেতন বৃদ্ধি হচ্ছে, এমনটাই খবর জানা যাচ্ছে এবং অথেন্টিক। শুধু বিকাশ ভবন কেন, নবান্ন কেন, সর্বত্র থেকেই জানা গেছে, আমরা জানতে পেরেছি যে হ্যাঁ, বহুদিন পরে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে এবং সেটা আব্দুল সালাম, ডক্টর আব্দুল সালাম এবং পার্শ্ব শিক্ষক, বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ এবং সর্বশেষ এখানে দারুণভাবে খেলেছেন ভগীরথ ঘোষ। একেবারে সর্বশেষ দিদির কাছে কমেন্টের মাধ্যমে অনলাইনে প্রত্যেক পার্শ্ব শিক্ষক, প্রায় 12 থেকে 13 হাজার পার্শ্ব শিক্ষক কিন্তু দিদির কাছে আবেদন জানিয়েছেন যে একটি প্রতিবেদন আকারে তিনি গ্রুপে দিয়েছিলেন, সেটা কপি করে দিদিকে জানানো হয়েছে এবং সেখান থেকে একটা দারুণ পার্শ্ব শিক্ষকদের সফলতার আরও বেশ কিছুটা খুব শীঘ্রই যাতে হয় সে বিষয়েও জানা গেছে। তবে সর্বশেষ বলবো, আপনারা ধৈর্য ধরুন, একদম একেবারে অথেন্টিক খবর আছে, আপনারা কোনোভাবেই হতাশা হবেন না, আনন্দে থাকুন, কোনোরূপ দুর্দশাগ্রস্ত হবেন না, দুর্দশায় পড়বেন না, চিন্তা করবেন না। এটুকু নিশ্চিত যে অথেন্টিক খবর এবং জিওর ঘোষণা হবে, তবে কিছুটা অপেক্ষাও করতে হবে। এ পর্যন্ত যে খবর জানা গেছে, প্রত্যেকে থাকুন এবং পরবর্তী ভিডিওতে অবশ্যই আরও এর থেকে ভালো অথেন্টিক যে খবর আছে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে একটা কথা আপনাদের আগে থেকে জানিয়ে রাখি যে কোনোরূপভাবে ডেট মেনশান করতে আমরাও পারবো না, তার কারণ সেটা একমাত্র তিনিই করবেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকুন এবং প্রত্যেকে হীনমন্যতা এবং হতাশাগ্রস্ত হবেন না, আনন্দে থাকুন। ধন্যবাদ।